ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো আমার মেঘালয় ভ্রমণ। ঠিক অন্য দিনের মতোই আজকে আবার এই গল্পটি আমি বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে পড়ব এবং এটার ইংরেজি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। আমার মেঘালয় ভ্রমণ আজকের গল্পের নাম। My trip to Meghalaya. আমার হলো মাই, মেঘালয় ভ্রমণ হলো ট্রিপ টু মেঘালয়া। গত শীতে আমি বন্ধুদের সঙ্গে মেঘালয় ভ্রমণে গিয়েছিলাম। Last winter I went on a trip to Meghalaya with my friends. গত শীতে, লাস্ট উইন্টার, আমি, আই, ভ্রমণে গিয়েছিলাম, went on a trip, Meghalaya, to Meghalaya, বন্ধুদের সঙ্গে, উইথ my friends. Shillong পৌঁছেই মনে হলো সত্যি মেঘের রাজ্যে চলে এসেছি। As soon as we reached Shillong, it felt like we had truly entered the kingdom of clouds. Shillong পৌঁছে, as soon as we reached Shillong, মনে হয়েছিল বা মনে হলো, it felt like, সত্যি মেঘের রাজ্যে চলে এসেছি। We had truly entered the kingdom of clouds. শিলংয়ের পাহাড়ি রাস্তা আর কুয়াশায় ঢাকা শহর মনোমুগ্ধ করেছিল। The hilly routes of Shillong and the fog covered city completely enchanted me. শিলংয়ের পাহাড়ি রাস্তা, the hilly routes of Shillong, R and কুয়াশায় ঢাকা শহর, the fog covered city, মনোমুগ্ধ করে দিল, কমপ্লিটলি এনচ্যান্টেড মি বা করে দিয়েছিল। প্রথম দিন আমরা এলিফ্যান্ট ফলস আর শিলং পিক ঘুরে দেখলাম বা দেখেছিলাম। চারপাশের সবুজ প্রকৃতি আর ঠান্ডা হাওয়া আমাদের মাতিয়ে তুলেছিল। On the first day, we visited Elephant Falls and Shillong Peak. The surrounding greenery and cool breeze thrilled us.
প্রথম দিন, অন the first day, আমরা এলিফ্যান্ট ফলস আর শিলং পিক ঘুরে দেখলাম বা দেখেছিলাম। We visited Elephant Falls and Shillong Peak. চারপাশের সবুজ প্রকৃতি, the surrounding greenery, R and ঠান্ডা হাওয়া আমাদের মাতিয়ে তুলেছিল। Cool breeze thrilled us. পরদিন আমরা চেরাপুঞ্জির পথে রওনা দিয়েছিলাম বা দিলাম। পথে অসংখ্য ঝর্ণা, মেঘে ঢাকা পাহাড় আর মন ভুলানো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছালাম বা পৌঁছেছিলাম। The next day, we set off for Cherrapunji. Along the way, we saw countless waterfalls, cloud-covered hills, and captivating natural scenery. পরদিন, the next day, আমরা চেরাপুঞ্জির পথে রওনা দিলাম বা রওনা দিয়েছিলাম। We set off for Cherrapunji. পথে দেখতে দেখতে পৌঁছালাম বা পৌঁছেছিলাম। অ্যালং the way, অসংখ্য ঝর্ণা, মেঘে ঢাকা পাহাড়। We saw countless waterfalls, cloud covered hills, R and মন ভুলানো প্রাকৃতিক দৃশ্য, ক্যাপটিভেটিং ন্যাচারাল সিনারি। তো আমরা এটাকে আবার যদি পড়ি, এভাবে হবে। পরদিন, the next day, আমরা চেরাপুঞ্জির পথে রওনা দিলাম বা দিয়েছিলাম। We set off for Cherrapunji. পথে, অ্যালং the way, অসংখ্য ঝর্ণা, মেঘে ঢাকা পাহাড় আর মন ভোলানো প্রাকৃতিক দৃশ্য। We saw countless waterfalls, cloud covered hills and captivating natural scenery. এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছালাম বা পৌঁছেছিলাম। নোহকালিকাই ফলস দেখে মুগ্ধ হয়ে গেলাম বা গেছিলাম। সত্যি এক অপরূপ জলপ্রপাত। We were mesmerized seeing the Nohkalikai Falls, truly a stunning waterfall.
Nohkalikai falls দেখে, seeing the Nohkalikai Falls, মুগ্ধ হয়ে গেছিলাম বা মুগ্ধ হয়ে গেলাম। We were mesmerized. সত্যি, ট্রুলি, এক অপরূপ জলপ্রপাত, এ স্টানিং ওয়াটারফল। আমরা ডাবল ডেকার লিভিং রুট ব্রিজেও গিয়েছিলাম। সেখানে পৌঁছাতে ঘন্টার পর ঘন্টা হাঁটতে হয়েছিল, কিন্তু প্রকৃতির মধ্যে সেই অভিজ্ঞতা ছিল অসাধারণ। We also visited the double decker living root bridge, which took hours of trekking to reach, but the experience amidst nature was extraordinary. আমরা, we also, আমরাও ডাবল ডেকার লিভিং রুট ব্রিজেও গিয়েছিলাম। Also visited the double decker living root bridge. এখানে ব্রিজেও গিয়েছিলাম, এই অলসোটা, এই অর্থটা এসে যাবে এখানে, ব্রিজেও। সেখানে পৌঁছাতে ঘন্টার পর ঘন্টা হাঁটতে হয়েছিল। Which took hours of trekking to reach, কিন্তু, বাট, প্রকৃতির মধ্যে সেই অভিজ্ঞতা ছিল অসাধারণ। The experience amidst nature was extraordinary. মেঘালয়ের মানুষদের সরলতা
আর আতিথেয়তা
মন ছুঁয়ে গেল বা ছুঁয়ে গেছিল। The simplicity of hospitality of the people of Meghalaya touched my heart. মেঘালয়ের মানুষদের, the people of Meghalaya, সরলতা, the simplicity, R and
আতিথেয়তা,
হসপিটালিটি, মন ছুঁয়ে গেছিল, টাচড my heart. এই সফর আমাকে শিখিয়েছে প্রকৃতির কাছে আমাদের কত কিছু শেখার আছে। This trip taught me how much we have to learn from nature. এই সফর, this trip, আমাকে শিখিয়েছে, টট মি, প্রকৃতির কাছে, ফ্রম নেচার, আমাদের কত কিছু শেখার আছে, how much we have to learn. ফিরে এসে
এখনও মন পড়ে থাকে
মেঘের দেশে। Even after returning, my heart still longs for the land of clouds. ফিরে এসে, ইভেন আফটার রিটার্নিং, এখনো
মন পড়ে থাকে।
My heart still longs for, মেঘের দেশে, the land of clouds.
তো আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। সাথে আপনারা এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করুন। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye bye.